চিকিৎসক পরিষদের পক্ষ থেকে দেশজুড়ে চলমান তীব্র চিকিৎসক সংকট নিরসনে পাঁচ হাজার ডাক্তার নিয়োগ বাস্তবায়নে চিকিৎসক সমাজের পক্ষ থেকে দাবি। চলমান চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ও ছেচল্লিশতম বিসিএসে উত্তীর্ণদের থেকে সুপারিশের জন্য অপেক্ষমান চুয়াল্লিশতম, ভাইভার জন্য অপেক্ষমান পঁয়তাল্লিশতম এবং রিটার্নের জন্য অপেক্ষমান ছেচল্লিশতম প্রার্থীদের বিকল্প উপায়ে দ্রুত নিয়োগ করতে হবে। বিকল্প নিয়োগের ক্ষেত্রে যেহেতু চুয়াল্লিশ আর টেকনিক্যাল ক্যাডারদের ভাইভা হয়ে গেছে, তাদের ভাইভা রেজাল্ট দ্রুততম সময়ের মধ্যে দিয়ে এবং পঁয়তাল্লিশতম যেহেতু লিখিত টেকনিক্যালে লিখিত পরীক্ষা হয়ে গেছে, সেহেতু তাদের শুধু টেকনিক্যাল সাবজেক্টের লিখিত মার্কের উপর নির্ভর করে এবং ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি উত্তীর্ণ ডাক্তার প্রার্থীদের টেকনিক্যাল পরীক্ষা দ্রুততম সময়ের মধ্যে শুধু টেকনিক্যালের দুইশো মার্ক এর পরীক্ষা নিয়ে দ্রুততম সময়ের মধ্যে রেজাল্ট দিয়ে এই উত্তীর্ণ প্রার্থীদেরকে সুপারিশ করে চলমান ডাক্তার সংকট নিরসন করা যায়। এক্ষেত্রে আমরা সরকারের পক্ষ থেকে শোনা যাচ্ছে যে দুই হাজার চিকিৎসক নতুন নিয়োগ হচ্ছে স্পেশাল বিসিএসের মাধ্যমে, সেক্ষেত্রে চিকিৎসকদের পুনরাবৃত্তি পরিহার হবে। কারণ আমরা দেখেছি যে পঁয়তাল্লিশ বিসিএস যারা উত্তীর্ণ এদের অনেকেই চুয়াল্লিশতম বিসিএসে উত্তীর্ণ হয়েছে, আবার ছেচল্লিশ বিসিএসে যারা উত্তীর্ণ তারা অনেকেই পঁয়তাল্লিশ বিসিএসের লিখিত পরীক্ষা দিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পদ সংখ্যার মধ্যে অনেক পুনরাবৃত্তি হয়। এর আগেও দেখা গেছে যে উনচল্লিশ বিসিএস যে স্পেশাল বিসিএস ছিল এবং বিয়াল্লিশ বিসিএস যে ডাক্তারদের স্পেশাল বিসিএস ছিল, তো সেক্ষেত্রে ডাক্তাররা এই বিসিএসে উত্তীর্ণ হয়ে তার আগের বিসিএসে গ্যাজেটেড হয়ে তারা পুনরায় পিছনের বিসিএসে জয়েন করেছে। এর ফলে চিকিৎসক যে সংকট, এই সংকটটা ক্রমান্বয়ে ঘনীভূত হয়েছে। এই ক্ষেত্রে মানে আমরা আমাদের এই দাবিটা শুধুমাত্র যাতে প্রার্থী পুনরাবৃত্তি পরিহার হয় সেজন্য আমাদের এই দাবি স্পেশাল বিসিএসের সাথে কোনো মতেই সাংঘর্ষিক নয়। জেনারেল বিসিএসের সাথেও আমাদের এই দাবি কোনো মতেই সাংঘর্ষিক নয়। কারণ যদি আমরা জানি যে ছেচল্লিশতম বিসিএস বিসিএসের সবচেয়ে মানে বেশি সিট ডাক্তারদের, তো সেক্ষেত্রে ডাক্তারদের একটি বিশাল সংখ্যক লিখিত খাতা যদি প্রত্যাহার হয়ে যায় তো এই ছেচল্লিশ বিসিএসের পরবর্তী কার্যক্রম অনেক ত্বরান্বিত হবে। তো এক্ষেত্রে দীর্ঘসূত্রিতাটার যে একটা কথা আসে যে বিসিএসের দীর্ঘসূত্রিতা অনেক কমে আসবে। তো আমাদের এই দাবি সেজন্য স্পেশাল বিসিএস এবং জেনারেল ক্যাডারদের সাথে সাংঘর্ষিক নয়। পরবর্তীতে চলমান বিসিএস থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশতম থেকে দ্রুততম সময়ে বিকল্প নিয়োগ সম্পন্ন করে অনতিবিলম্বে স্পেশাল বিসিএসের মাধ্যমে অতিরিক্ত দুই হাজার জন ডাক্তার নিয়োগ দিতে হবে। সরকার ঘোষিত পাঁচ হাজার জন পাঁচ হাজার জন ডাক্তার নিয়োগ যাতে কোনোভাবে ওভারল্যাপিং না হয় তা অবশ্যই নিশ্চিত করতে হবে। বৈষম্য নিরসনে পরবর্তী বিসিএস সার্কুলারেই ডাক্তারদের বয়সসীমা বৃদ্ধি করে চৌত্রিশ করতে হবে। স্পেশাল বিসিএসে ডেন্টাল সার্জনদের উল্লেখযোগ্য সংখ্যক পদ সৃষ্টি করতে হবে। আটচল্লিশতম স্পেশাল বিসিএসে চলমান চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশতম বিসিএস নিরসন না করেই নেওয়া হয় তাহলে আমরা এই আটচল্লিশতম বিসিএসে দুই হাজার সিটের মধ্যে কমপক্ষে এক হাজার বা বারোশো বা যদি তাও না হয় ছয়শো সাতশো সিট পিছনের বিসিএস এর ডাক্তাররা দখল করবে। এটা এ পর্যন্ত হয়ে আসতেছে এবং সেক্ষেত্রে চিকিৎসক সংকট, পাঁচ হাজার যে চিকিৎসক সংকট আছে সেটা কিন্তু কোনো মতেই নিরসন হবে না, বরং এই সংকট সংকটই থেকে যাবে।